এটা পাকিজার মধ্যে।
পাকিজা আড়াই
হ্যাঁ, ইসলামপুর থেকে যদি কম দামে কেউ ভালো মানের কাপড় নিতে চায় তাহলে সাতক্ষীরা কর্পোরেশন আসবেন। এখানে দেখেন হাজার হাজার কাপড় রয়েছে, হাজার হাজার গজ কাপড়, পুরো শুধু আটাত্তর।
আটাত্তর টাকা করে।
জি জি, কালারটা দেখছেন, ওনার কালারটা দেখছেন ভাই, চকচক করতেছে।
ওয়াও,
কালার আছে চারটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
এই দেখেন দশ
গজ করে একশো গজ নিতে পারবে। এর মধ্যে নতুন আসছে, এগুলো আবার রেট কম।
রেট কম তাই তো?
হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্ট ধরেন।
এটা কি আড়াই পাকিজা আড়াই হাতের ফ্লেক্সিবল, মূলত মূলত খালি গজ কাপড় তাই তো?
জি জি, আর সিঙ্গেল পার্ট ডিজিটাল প্রিন্ট।
বডি
হ্যাঁ, শুধু শুধু ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টে ফ্লেক্সিবল। দেখুন অরবিন্দ জুরি প্রিন্টের মধ্যে।
জি জি, অরবিন্দর মধ্যে ভাইয়া। জি জি, জুড়ি প্রিন্টের মধ্যে অরবিন্দ, এটা হেজাবের জন্য।
এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এটা আবার কোন শোরুম আপনাদের?
এটাই আমাদের আড়াই বহরের স্বরূপটা ভাই।
আড়াই হাতের ফ্লেক্সিবল কাপড়ের তাই তো?
হ্যাঁ, এখানে মনে করেন আপনার আপনার ভাই আপনারা আসছেন এখানে, মনে করেন যারা একটু কম কাপড় কম দামে কাপড় নিতে চায় তাদের জন্য আর কি এই অফারগুলো রাখছে।
তার মানে একটু ভালো মানের কাপড় যারা ইসলামপুর থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন তাই তো?
জি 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 জি,
তো এখানে কি কি ধরনের কাপড় আছে আপনাদের এখানে মূলত?
এখানে আছে আপনার পাকিজা আছে, আপনার অরবিন্দ আছে, আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে আর কি।
তারপর ডিজিটাল প্রিন্ট থেকে ফ্লেক্সিবল সবই আছে তাই তো?
ডিজিটাল প্রিন্ট আছে, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট সবই আছে।
তারপরে ওড়না সহ কিন্তু সব ধরনের কালেকশন আপনাদের এখানে রয়েছে। তো যারা সরাসরি আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসবে?
জি জি, ঢাকা নবাববাড়ি পুকুরপাড় প্লাজা মার্কেট ভিতরে, ইসলামপুর।
এটা ইসলামপুরে তাই তো?
হ্যাঁ,
ইসলামপুরে। তার মানে যারা ইসলামপুর থেকে গজ কাপড় নিতে চাচ্ছেন একদম ভালো মানের গজ কাপড় তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ভাইদের দোকানে। আপনার দোকানের নামটা কি এটা?
আমার দোকান নাম সাতক্ষীরা কর্পোরেশন।
সাতক্ষীরা কর্পোরেশন তাই তো?
জি জি জি, দুইটা শোরুম, দুই হাত বহরে।
তার আপনাদের এখানে দুইটা শোরুম আছে, একটা দুই দুই হাত পানা, একটা আড়াই হাত পানার মধ্যে।
জি জি, দুই হাত বহর যেটা আছে ওটা হলো মারুফ ফেব্রিক্স, আর আড়াই বহরটা সাতক্ষীরা কর্পোরেশন।
জি জি, সাতক্ষীরা কর্পোরেশন। তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন আজকে আড়াই হাতের মধ্যে?
জি, দর্শকের জন্য ছোট প্রিন্টগুলো উন্না সহ দেখাই।
ছোট প্রিন্টের মধ্যে তাই তো?
হ্যাঁ,
ছোট প্রিন্টের মধ্যে থাকবে যেগুলো, এই দেখেন। ওয়াও,
এই ডিজাইনটা দেখেন,
এগুলো ফ্লেক্সিবল নাকি?
এটা বেক্সি বয়েল। হ্যাঁ, বেক্সি বয়েল পাকিজা।
ফ্লেক্সিবলের মধ্যে পাকিজা।
হ্যাঁ,
এটা কি জামা, এটা কি ওড়না?
এটা ওড়না, ওটা জামা, এটা ওড়না।
এই দেখেন, এটা হচ্ছে ওড়না পাচ্ছেন আর এটা হচ্ছে জামা তাই তো?
জি জি, এগুলো পড়বে হলো ভাই আটানব্বই টাকা।
কত? আটানব্বই টাকা।
জি, গজ বেক্সি বয়েল ওড়না সহ।
ফ্লেক্সিবলের কাপড়গুলো তাই তো? ওড়না সহ পাচ্ছেন আর কি।
হ্যাঁ, এটা কালার আছে চারটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
এই দেখেন ঝুড়ি প্রিন্টের মধ্যে যারা গজ কাপড় নিতে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ঝুড়ি প্রিন্টের কাজ।
তো উন্নাটা খুব ফার্স্ট ক্লাস করছে ভাই, উন্নাটা অনেক জোস করছে।
কেউ যদি এইভাবে সেট করে নিতে চায় তাহলে নিতে পারবে।
পাঁচ গজের উন্না, পাঁচ হাতের উন্না দেখেন,
ওয়াও, পানাটা দেখেন বিশাল বড় সাইজের। কত সেন এগুলো?
এগুলো আটানব্বই।
আটানব্বই টাকা করে।
জি,
তারপর আর কি আছে? তার মানে যারা পাইকারি নেবে, শুধুমাত্র পাইকারি।
শুধু হোলসেল যারা, হ্যাঁ পাইকারি যারা নেবে তারা
তো সর্বনিম্ন যদি অনলাইন নিতে চায় কত গজ নিতে পারবে?
দশ গজ করে একশো গজ নিতে পারবে, প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে নিতে পারবে, অনলাইন নিতে পারবে।
দশ, প্রতি ডিজাইন থেকে দশ গজ করে একশো গজ হলে কিন্তু অনলাইনে নিতে পারবে, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন শুধুমাত্র তারাই ফোন দিবেন ভাইদের এখানে। এই দেখেন
তারপরে এগুলো আবার বাটিকের মধ্যে নতুন আসছে, এগুলো আবার রেট কম।
রেট কম তাই তো?
হ্যাঁ, আড়াই হাতের, এটা টু পার্ট, মানে উন্না সহ।
এটা কি আড়াই হাতের? আড়াই হাতের বাটিক ডিজাইনে। এগুলো কত এসেন? এটাও টু পার্ট।
হ্যাঁ, এই যে উন্নাটা দেখেন,
এই দেখেন কত গেছেন এগুলো?
এরকম বিরাশি টাকা করে ভাই।
বিরাশি টাকা করে।
জি জি, আগেরটা থেকে একটু কম।
ও আগেরটার চাইতে একটু কম তাই তো? একটু ই। তারপর আর কি আছে এগুলো ছাড়া?
তারপর আপনার ডিজিটাল দেখাবো, আচ্ছা, লাইট কালারের মধ্যে এই মালটা দেখেন, এটা নতুন আসছে, এটা ওড়না সহ।
এই দেখেন ওড়না সহ আড়াই হাত পানা, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ, কেউ যদি ওড়না নিতে চায় ওড়না নিতে পারবে, ওড়না ছাড়াও দেওয়া যাবে।
যে যেটা নিতে যেভাবে নিতে চায়, তাই তো?
জি জি, এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন এখানে কিন্তু জামাও থাকবে, ওড়নাও থাকবে, আপনার যেটা মনে চায় সেটা নিতে পারবেন।
দেখেন ওড়নাটা কত গর্জিয়াস করছে,
বড়টা দেখেন মাশাআল্লাহ, মাত্র বিরাশি টাকা করে, তাই তো?
মাত্র বিরাশি টাকা গজ। হ্যাঁ, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
বিরাশি টাকা। রং কস কেমন হবে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, তাই তো?
হ্যাঁ, যদি কোনোটা রং কষ কাটে আইসা টাকা রিটার্ন, চেঞ্জ করে নিয়ে যাবো, টাকা রিটার্ন নিয়ে যাবো।
চেঞ্জ করে নিতে পারবে, টাকাও নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্ট ধরেন।
আড়াই হাতে ডিজিটাল, আড়াই হাতের
হ্যাঁ, এগুলোও টু পার্টের, কেউ যদি ওয়ান পার্ট নিতে চায় ওয়ান পার্ট নিতে পারবে।
ওয়ান পার্টও নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এগুলো উন্না সহ, উন্নাগুলো দেখেন।
জামা এবং ওড়না সহ।
জি জি,
এই দেখেন কেউ যদি নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এগুলো প্রায় কত করে দিচ্ছেন এগুলো?
পাঁচ হাতে উন্না, এগুলো পড়বে হলো আপনার বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা গজ, পাইকারি, পাইকারি।
জি, পাইকারি।
আর কিছু কালেকশন দেখেন, এই দেখেন
আর একটু দামের দিকে যাই, এটা পাকিজার, এটা পাকিজার মধ্যে।
এটা কিসের মধ্যে? পাকিজা আড়াই হাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গজে গজে সিল থাকবে।
এখানে কিন্তু সিল দেওয়া থাকবে আর কি, প্রত্যেকটা সিল কিন্তু দেখে নিতে পারবেন।
এগুলো
অরিজিনাল পাকিস্তানি পাকিজা গজ কাপড় পাচ্ছেন আড়াই হাতে,
এই যেটা কালার গুলো দেখেন, চারটা কালার, এটা উন্না সহ নিতে পারবে, উন্না ছাড়াও নিতে পারবে।
ওনা ছাড়াও।
হ্যাঁ, এগুলো পাকিজার ভাই।
এই দেখেন এগুলো কিসের মধ্যে? পাকিজা আড়াই হাতের ফ্লেক্সিবল,
জি জি, আড়াই হাতের বেক্সি বয়েল পাকিজা।
এগুলো ডিজাইন কালার হবে, তাই তো?
এই যে উন্না, উন্নাটা দেখাই।
এই দেখেন এটা জামা, এগুলোর মধ্যে ওড়নাও থাকবে আর কি, সেট বাই সেট নিতে পারবেন।
হ্যাঁ, ওটা জামা, এই যে উন্না
এই দেখেন বিশাল বড় সাইজের।
দেখেন, উন্না ডিজাইনটা কত সুন্দর করছে।
কত এসে এগুলো?
এটা প্রাইস পড়বে ভাই একশো টাকা, একশো টাকা করে ডিসকাউন্ট দিয়েই, ডিসকাউন্ট দিয়ে।
একশো টাকা। ডিসকাউন্ট থাকবে না ভাই? ডিসকাউন্ট দিয়ে, তাই তো? এই দেখেন একশো পাঁচ টাকা, একশো টাকা গজ আর কি, একদম ভালো মানেরটা পাকিজার, পাকিজার ওয়ান পার্টের, মূলত মূলত খালি গজ কাপড়, তাই তো?
রেট ছিল একশো পাঁচ, কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে একশো একশো টাকা গজ পড়বে। জি জি, একটা পাকিজার ভালো মানেরটা। আর এগুলো হবে ওয়ান পার্ট। হ্যাঁ, শুধু সিঙ্গেল পার্ট ডিজিটাল প্রিন্ট।
বডি বডি আর কি, অন্য হবে না আর কি।
হ্যাঁ, শুধু শুধু বডি, এটা জামা, এই ওড়না হবে না।
এগুলো কত দিচ্ছেন?
এগুলা বিরানব্বই টাকা পড়বে ভাই।
বিরানব্বই টাকা করে।
জি, এটা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কালার থাকবে, বিভিন্ন ডিজাইনের থাকবে।
তার মানে বিভিন্ন ধরনের কালার থাকবে, তাই তো? একটা ডিজাইন ডিজাইন থাকবে আর কি।
ধরেন এই একটা ডিজাইন
এই দেখেন কত দিচ্ছেন?
বিরানব্বই,
বিরানব্বই টাকায় পাচ্ছেন আড়াই হাতের ফ্লেক্সিবল, তাই তো?
আর হাতের ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ফ্লেক্সিবল দেখুন মাত্র বিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, বিরানব্বই টাকা মাত্র। অরবিন্দুর মধ্যে ভাইয়া।
অরবিন্দ ঝুরি প্রিন্টের মধ্যে, এই দেখেন আড়াই হাতে, তাই তো?
জি জি, জরি প্রিন্টের মধ্যে অরবিন্দ, এটা হেজাবের জন্য চলে বেশি। জি জি জি
গোল জামা হিজাবের জন্য আর কি। এগুলো কত দিচ্ছেন?
জি, যে এগুলো পড়তেছে হলো আশি টাকা।
আশি টাকা করে।
জি, আবার এর থেকে একটু ভালো কোয়ালিটি আছে আরেকটা,
এই দেখেন কোয়ালিটি দুইটা হবে।
দুইটা হবে।
এই দেখেন একটা হচ্ছে আশি টাকা, আরেকটা বিরাশি টাকা করে।
যে হ্যাঁ, এগুলো পড়বে বিরাশি টাকা ধরেন জরি প্রিন্ট। হ্যাঁ
এই দেখেন ঝুরি প্রিন্টের আড়াই হাতের ফ্লেক্সিবল গজ কাপড়গুলো নিতে পারবেন মাত্র বিরাশি টাকা করে পাইকারি।
জি, আর কয়েকটা ডিজাইন দেখাই। লাইট কালার মধ্যে একটা মাল দেখেন,
ডিজাইন অ্যাভেলেবেল, দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাইদের এখানে। এই দেখেন এই একটা দেখেন লাইট কালারের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে।
ধরেন লাইট কালার মধ্যে ছোট প্রিন্ট, এগুলো বিরাশি টাকা।
কত দিচ্ছেন এগুলো? বিরাশি টাকা করে।
জি,
এগুলোর মধ্যে কোয়ালিটি হবে নাকি আরো
এগুলোর মধ্যে আবার এর থেকে একটু কমের আছে।
কমেও আসছে?
হ্যাঁ, এর থেকে একটু কমে আছে।
কমের মধ্যে একটু কালেকশন দেখাই। এই দেখেন
এই যেগুলো দেখেন,
এগুলো এগুলো কত করে?
শুধু আটাত্তর টাকা, শুধু আটাত্তর।
আটাত্তর টাকা করে।
জি জি,
তার মানে তিনটা কোয়ালিটি আছে তো, একটা এর মধ্যে তিনটা কোয়ালিটি হবে আর কি।
তিনটা কোয়ালিটি আছে, আশি, বিরাশি, আটাত্তর, মানে অরবিন্দের মধ্যে।
আটাত্তর, তবে দুই টাকা করে আর কি বাড়বে আর কি, তিনটা কোয়ালিটি অরবিন্দের মধ্যে।
হ্যাঁ, অরবিন্দের মধ্যে, আবার ডিজিটালের মধ্যে না কিন্তু, এটা শুধু অরবিন্দের মধ্যে।
জি জি, শুধুমাত্র আড়াই হাতে, তাই তো? তারপরে
তারপর সাদা এই যে ডিজাইনটা নতুন আসছে, খুব সুন্দর একটা ডিজাইন, একটু বডিটা ধরে দেখেন, কাপড়টা ধরেন, এটা চার টাকা, সফট, অনেক সফট।
এই দেখেন একদম সফট, সফট একদম চিকন সুতার মধ্যে, তাই তো?
হ্যাঁ, চিকন সুতার মধ্যে।
চিকন সুতার মধ্যে। এগুলো কত এসেছেন?
এটা আশি টাকা।
আশি টাকা করে পাইকারি আর কি।
জি, পাইকারি।
তারপরে
এটা হলো টু পার্টের মধ্যে, মানে উন্ডা সহ।
আর ওড়না সহ, যেটা অন্য ওড়না সহ যারা গজ কাপড় খুঁজতেছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা উন্নাটা খুব সুন্দর করছে, অনেক জোস উন্নাটা হয়েছে।
এটা বডি হবে, তাই তো? এটা বডির কাপড় আর এটা হচ্ছে ওড়নার কাপড়টা।
হ্যাঁ, এটা বডি, এই যে উন্নাটা ধরেন,
এই দেখেন কত সুন্দর ওড়নার কালেকশন দেখছেন, পাঁচ হাজার ওড়না হবে, তাই তো?
দেখেন পাঁচ হাতে উন্না দেখেন।
এইভাবে নিতে পারবে আর কি।
জি জি, এটা কালার হবে প্রত্যেকটা চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
এই যে দেখেন কালারগুলো,
এই দেখেন টু পার্টের মধ্যে গজ কাপড় যারা নিতে যাচ্ছেন ওড়না প্লাস বডি সহকারে তাদের জন্য। এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলো বিরাশি টাকা।
বিরাশি টাকা করে গজ, বিরাশি টাকা গজে কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো, শুধুমাত্র পাইকারি।
জি, গজ।
যারা পাইকারি নিতে চাচ্ছেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, তাই তো?
জি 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 জি, ফোন দেবেন, দোকানে সরাসরি আসতেও পারবে।
আর এগুলো কি ভাই? এগুলো এই সেটটা অরবিন্দের মধ্যে, এগুলো কত এসেছেন?
এগুলো অরবিন্দ। হ্যাঁ, অরবিন্দ অনেক ডিজাইন আছে, এগুলো আপনার বিভিন্ন রেটের আছে আর কি।
এগুলো কত করে? বিভিন্ন প্রাইজে থাকবে, তাই তো?
জি জি জি,
বিভিন্ন কোয়ালিটি হবে, বিভিন্ন প্রাইজে থাকবে। এখানে অনেক ধরনের গজ কাপড় কিন্তু ভাইদের এখানে রয়েছে। তার মানে সরাসরি ইসলামপুর থেকে যারা ভালো মানের গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছে কোথায় আসতে হবে ভাই?
সাতক্ষীরা কর্পোরেশন, ঢাকা ইসলামপুর পুকুর পাড় প্লাজা মার্কেট।
এটা কোথায় অবস্থিত ভাই? প্লাজা মার্কেট, তাই তো?
জি জি,
যারা অনলাইন নিতে চায় কিভাবে নেবে?
তারা ওই যে আমাদের ইয়ে স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবে।
যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে নিতে পারে, তো?
হ্যাঁ।
এছাড়া।